একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ানো হয় তাহলে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। ওকে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তার মানে যখন ধরে নিতে হবে যে ধরি বাহুর দৈর্ঘ্য এ, ধরি বাহুর দৈর্ঘ্য এ, তাহলে যখন বাহুর দৈর্ঘ্য এ ছিল মানে বৃদ্ধি করা হয়নি, বাহুর দৈর্ঘ্য যখন বাড়ানো হয়নি তখন ক্ষেত্রফল কত? √3 √3 divided by 4 into A square. আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যখন 1 বাড়াইছেন তাহলে আগে বাহুর দৈর্ঘ্য ছিল এ, এখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ প্লাস 1। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এখন এ প্লাস 1 হয় তাহলে ক্ষেত্রফল হবে √3 by 4 into A plus 1-এর whole square. এই দুইটার বিয়োগফল, এই দুইটা ক্ষেত্রফলের বিয়োগফল 3√3। ক্লিয়ার? এবার দেখেন এখান থেকে √3 বাই 4, এখান থেকে √3 বাই 4 কমন আছে, তাহলে √3 বাই 4 কমন নিলে এখানে থাকতেছে এ প্লাস 1-এর whole square minus A square is equal to 3√3। এবার এই √3 বাই 4 ওই পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে থাকবে কি? এই পাশে থাকবে এ প্লাস 1-এর whole square minus A square is equal to 3√3। এই 4 এই পাশে যায় গুণ হবে, এই √3 ওই পাশে যায় ভাগ হবে, এই √3 √3 কাটা। তো এটা ভাঙেন, এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে A square plus 2a b মানে এখানে 1 plus B square minus A square is equal to 3 4 12, minus A square plus A square কাটা, এটা হচ্ছে 2a plus 1 is equal to এই যে 2a আর এই যে হচ্ছে 1 স্কোয়ার মানে 1 is equal to 12। এই প্লাস 1 ওই পাশে যে বিয়োগ হবে তাহলে 2a is equal to 12 থেকে 1 গেলে 11, তাহলে এ is equal to কত? 11 বাই 2। তাহলে 10 দুগুণি 5 দুগুণি 10, তার মানে 5, 10 হলে 5 হতো, আর এই একের জন্য হাফ, হাফ মানে 0.5, তাহলে 5.5, তাহলে উত্তর হচ্ছে 5.5, এক নম্বর অপশন। ক্লিয়ার? ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট, আচ্ছা দেখেন এখানে কি বলছে, এখানে বলছে একটি সমকোণী ত্রিভুজ, খেয়াল করেন, একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজের এক বাহু অপর বাহুর দ্বিগুণ। ওকে ফাইন, এক বাহু অপর বাহুর দ্বিগুণ এবং অতিভুজ 10 সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা আমি একটু চিত্রটা আঁকাই। একটা সমকোণী ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য অপর বাহুর দ্বিগুণ, অতিভুজের মান 10, অতিভুজ 10 দেওয়া আছে, খেয়াল করেন এই অতিভুজের মান 10, তাহলে এই অতিভুজ বাদে যে দুইটা বাহু আছে তাদের মধ্যে একজন আর একজনের দ্বিগুণ। তার মানে কি, একজনের মান যদি এক্স হয় তাহলে আরেকজনের মান 2x হবে, একজন আর একজনের দ্বিগুণ, তার মানে একটা এক্স হলে আর একটা 2x হবে। কারণ কোনটা এক্স কোনটা 2x এটা কোশ্চেনে বলা নাই, তাই আপনি ইচ্ছা মতো ধরে নিতে পারেন। এখন আমাকে বলেন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি ছিল? Area is equal to half into ছোট দুই বাহুর গুণফল। মনে আছে? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ছিল হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। তাহলে এখানে ছোট দুই বাহুকে অতিভুজ বাদে যে দুইটা আছে মানে এক্স আর 2x, এই 2 আর এই 2 ক্যান্সেল, তাহলে এক্স স্কোয়ার।
তার মানে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হলো এক্স স্কোয়ার। তাহলে এই এক্স এর মান যদি আমি না জানি তাহলে তো ক্ষেত্রফল বের করতে পারবো না। তাহলে আমার টার্গেট হচ্ছে এক্স এর মান বের করা। এক্স এর মান আমি কেমনে বের করবো? যেহেতু অতিভুজের মান দেওয়া আছে তাই এখানে আমরা একটা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে পারবো। আর একটা সূত্র, পিথাগোরাসের উপপাদ্য কি? এই অতিভুজ স্কোয়ার মানে 10 square is equal to x square plus 2x এর হোল স্কোয়ার। আচ্ছা, এই যে এখানে এই যে 10 square is equal to x square plus 2x এর হোল স্কোয়ার। তা 10 স্কোয়ার মানে 100, এক্স স্কোয়ার আর 2x, 2 এর স্কোয়ার করলে 4 আর এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে 100 is equal to x square R 4x square মানে হচ্ছে 5x square. এই 5 এর পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে। তাহলে 100 ডিভাইডেড বাই 5 is equal to x square. তাই এটা দিয়ে যাচ্ছে 20 বার, তার মানে এক্স স্কোয়ারের মান হচ্ছে 20। এখান থেকে এক্স এর মান বের করার দরকার নাই, কারণ আমার ক্ষেত্রফলের মানই তো এক্স স্কোয়ার। হ্যাঁ, ক্ষেত্রফলই তো এক্স স্কোয়ার। তার মানে এক্স স্কোয়ারের মান 20 বেরোইছে মানে ক্ষেত্রফলের মান বেরোইছে, তার মানে আমাদের উত্তর হচ্ছে 20, 20 স্কোয়ার সেন্টিমিটার। এই 3 নম্বর অপশন ক্লিয়ার? বোঝেন, আমাদের বের করতে বলছে ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের মান আসছে এক্স স্কোয়ার। তাহলে আমার পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে আমি এক্স স্কোয়ারের মান পেয়ে গেছি। তাহলে আলাদা করে এক্স এর মান আবার √20 বের করে ওখানে বসানোর দরকার আছে? বুঝছেন?